কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবা একটি বাড়ি একটি খামার প্রকল্পের ভবন যেন রূপ নিয়েছে ভূতের বাড়িতে।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
দূর থেকে দেখলে যে কেউ ভেবে নিতে পারে ভবনটি পরিত্যক্ত একটি ভবন, কিন্তু না, এই ভবনটি ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার উপকণ্ঠে একটি বাড়ি একটি খামার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য প্রকল্পের নিজস্ব ভবন, যেটি নির্মাণ করা হয়েছে 2022 সালে। প্রকল্পের নিজস্ব ভবন নির্মাণের ব্যয় ধরা হয়েছিল 10 লক্ষ টাকা, কিন্তু কসবা উপজেলার সাবেক নির্বাহী কর্মকর্তা ইউএনও মাসুদুল আলম টেন্ডারের মাধ্যমে নির্মাণ বাবদ ব্যয় করেছেন 22,50,000 টাকা। ঠিকাদার এম.এ. আজম প্রকল্প এই ভবনের কাজ পাওয়ার পর তা সুষ্ঠুভাবে সম্পন্ন করেন, কিন্তু প্রকল্প ব্যবস্থাপক প্রত্যয়নপত্র পেয়েছে 2022 সালে। এদিকে ভবনের ঠিকাদারের বিল আটকে পড়ে যায় বিধায় ঠিকাদারি প্রতিষ্ঠান ভবনটি বুঝিয়ে দিচ্ছেন না খামার প্রকল্পকে, যার ফলে খামার প্রকল্পের সুবিধাভোগীরা নতুন ভবনটিতে উঠতে পারছেন না। পরিশেষে আইনমন্ত্রীর কাছে জানানো হলে তার নিজস্ব তহবিল থেকে 5 লক্ষ টাকা দেওয়ার কথা বলেন স্থানীয় প্রকল্পের দায়িত্বশীল কর্মকর্তা। অবশিষ্ট টাকা প্রকল্প থেকে এনে পরিশোধ করে ভবনটি উদ্বোধন করার কথা জানান। 2022 সালে ভবনের কাজ শেষ হলেও ঠিকাদারের বিল পরিশোধ না করায় বর্তমানে লতাপাতায় ঢেকে আছে ভবনটি। পরিত্যক্ত ভূতের বাড়ির মতো মনে হতে পারে যে কারো। স্থানীয় সংসদ সদস্য ও আইনমন্ত্রী জানতে পেরে অর্থ সহায়তা দেওয়ার কথা বলেছেন, কিন্তু আইনমন্ত্রীর কাছে অনেক ঘটনা সঠিকভাবে পৌঁছেনি বলে সুব্যবস্থা নিতে পারছেন না বলে সচেতন মহল অভিমত প্রকাশ করেছেন। একটি বাড়ি একটি খামার উপল্লী সঞ্চয়ী ব্যাংক কসবা শাখা জুনিয়র ব্যবস্থাপক হাবিবুর রহমান পারভেজ কসবা টিভিকে বলেন,
আমি হাবিবুর রহমান পারভেজ, জুনিয়র অফিসার, পল্লী সঞ্চয় ব্যাংক, শাখা ব্যবস্থাপক, কসবা শাখা, ব্রাহ্মণবাড়িয়া। আমি 2011 সাল থেকেই একটি বাড়ি একটি খামার, পরে আমার বাড়ি আমার খামার, এখন পল্লী সঞ্চয় ব্যাংকের বিভিন্ন পদে দায়িত্ব পালন করছি। আমি 2023 সালের ফেব্রুয়ারি মাসে কসবা উপজেলার শাখা ব্যবস্থাপকের দায়িত্ব পালন করি। তখনই আমি অবগত হয় যে আমাদের বিল্ডিংটা করা হয়েছে টেন্ডারের মধ্য দিয়ে, স্থানীয় তখনকার সময়ে ইউনু মহোদয় টেন্ডারের মধ্য দিয়ে এটা বিল্ডিংটা করা হয়েছে। তার ব্যয় আমাদের 22,50,000 টাকার মতো। কিন্তু বিল্ডিংটা প্রত্যয়নপত্র আমরা পেয়েছি 2022 সালের ফেব্রুয়ারি মাসে, কিন্তু আমরা এখন পর্যন্ত এখানে উঠতে পারিনি। তার মূল কারণ হচ্ছে যে আমরা ঠিকাদারের টাকা পরিশোধ করতে পারিনি। হেড অফিস থেকে বরাদ্দ ছিল 10 লাখ টাকা, ঠিকাদারকে আমরা শুধুমাত্র 5 লাখ টাকা দিতে পেরেছি। আরও বরাদ্দের 5 লাখ টাকা বাকি আছে। ওই বরাদ্দের 5 লাখ টাকা পেলেও উনি আরও 12 লাখ টাকা ওনার ঘাটতি থাকে। আমি যেহেতু ছাত্রলীগের ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার যুগ্ম আহ্বায়ক ছিলাম, সেই ক্ষেত্রে হেড অফিসে আমাকে দায়িত্ব দেওয়া হয়। আমি স্থানীয় এমপি মহোদয়, মন্ত্রী মহোদয়ের সাথে কথা বলে এবং বর্তমান ইউনো, তারপর উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মেয়র, তারপর আরও যারা আছে পরিচিত সবার সাথে কথা বলে একটা সুরাহা করা হয়েছে যে স্থানীয় ঠিকাদার আজম সাহেব আমাকে আশ্বস্ত করেছে, আমরা যদি পল্লী সঞ্চয় ব্যাংকের হেড অফিস থেকে 5 লক্ষ টাকা ওনাকে দিতে পারি তাহলে আমাদেরকে বিল্ডিংটা বুঝিয়ে দেওয়া হবে, আর বাকি টাকাটা আইনমন্ত্রী মহোদয় ওনাকে ব্যবস্থা করে দেওয়া বলে আশ্বস্ত করা হয়েছে। তা আমরা আজকেও আমি কথা বলেছি, যিনি ভবনের দায়িত্ব আছেন হেড অফিসে, তিনি বলেছেন যে আগামী সপ্তাহের মধ্যে আমরা 5 লক্ষ টাকা পেতে যাচ্ছি। তখন আমরা ইউনো মহোদয় এবং এই কসবা উপজেলার যত গণ্যমান্য ব্যক্তিরা আছে, সাংবাদিকরা আছে, সবাইকে নিয়েই আমরা এই ভবনটিতে আমরা উঠতে পারবো বলে আমার বিশ্বাস।
সবুজ পাতা যে ঘেরা দেওয়া আছে তা খুলে দিয়ে আবারও প্রবেশ করতে পারবেন।
জি জি জি, দীর্ঘদিন ব্যবহার হচ্ছে না, বিল্ডিং কমপ্লিট, একদম সুন্দরভাবে কমপ্লিট করা হয়েছে, কিন্তু আমরা ঠিকাদারকে টাকা পরিশোধ করতে পারি নাই বিধায় আমরা উঠতে পারি নাই। আর আমাদের বরাদ্দ ছিল 10 লাখ টাকা, আমরা শুধু 5 লাখ টাকা ওনাকে দিতে পেরেছি, আর ওনার খরচ হয়েছে এখানে 22,50,000 টাকার উপরে টেন্ডারের মাধ্যমে। তো উনি আমাকে আশ্বস্ত করেছে যে হেড অফিসের বাকি 5 লাখ টাকা এনে দিলে আমাদেরকে এই বিল্ডিং দিয়ে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের নিজ ভবনে আমরা উঠতে পারবো, সেই বিশ্বাস করছি। আমার নাম হাবিবুর রহমান পারভেজ, জুনিয়র অফিসার, পল্লী সঞ্চয় ব্যাংক, শাখা ব্যবস্থাপক, কসবা পল্লী সঞ্চয় ব্যাংক, Brahmanbaria.
Tanvir Alam Dali, Kasba TV.
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।